আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটিতে 12টি টেস্টোস্টেরন বৃদ্ধির কার্যকরী উপায় সম্পর্কে আলোচনা করব, যা প্রতিটি বিবাহিত এবং অবিবাহিত পুরুষদের জন্য জানা খুবই গুরুত্বপূর্ণ। গুরুত্বপূর্ণ ও তথ্যবহুল এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার জন্য রিকোয়েস্ট করছি। টেস্টোস্টেরন একটি গুরুত্বপূর্ণ হরমোন যা পুরুষের স্বাস্থ্য এবং সুস্থতার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। পুরুষত্বের সাথে যুক্ত এই হরমোনটি পেশি, হাড়ের ঘনত্ব, মেজাজ, লিবিডো এবং সামগ্রিক জীবনী শক্তি বজায় রাখার জন্য গুরুত্বপূর্ণ। যাই হোক, আধুনিক জীবনের অনেক কারণ টেস্টোস্টেরনের মাত্রা হ্রাস করতে পারে। মেডিকেল হস্তক্ষেপ বিদ্যমান থাকলেও টেস্টোস্টেরনের মাত্রা বাড়ানোর জন্য প্রাকৃতিক পদ্ধতি দিয়ে শুরু করা সর্বদাই ভালো, কেননা প্রাকৃতিক পদ্ধতিতে কোনো সাইড ইফেক্ট নেই। টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির উপায়। কিছু টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির কার্যকরী উপায় হচ্ছে, যেমন নিয়মিত ব্যায়াম করুন। টেস্টোস্টেরনের মাত্রা বাড়াতে সবচেয়ে শক্তিশালী প্রাকৃতিক উপায় হলো শারীরিক কার্যকলাপ, নিয়মিত ভারোত্তোলন ও বডিওয়েট ব্যায়াম, স্কোয়াট, ডেডলিফট, বেঞ্চ প্রেস এবং পুল আপের মতো যৌগিক ব্যায়াম টেস্টোস্টেরনের মাত্রা উল্লেখযোগ্য হারে বাড়াতে বিশেষভাবে কার্যকর। পর্যাপ্ত ঘুম। সামগ্রিক স্বাস্থ্য এবং হরমোন নিয়ন্ত্রণের জন্য মানসম্পন্ন ঘুম খুব প্রয়োজন, অর্থাৎ সাউন্ড স্লিপ। সাম্প্রতিক গবেষণায় দেখা গেছে যে অপর্যাপ্ত ঘুমের ফলে টেস্টোস্টেরনের মাত্রা কমে যেতে পারে। হরমোন উৎপাদন এবং পুনরুদ্ধার করতে প্রতিদিন রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধির খাবার। স্বাস্থ্যকর টেস্টোস্টেরনের মাত্রা বজায় রাখার জন্য একটি সুষম খাদ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জিঙ্ক, ভিটামিন ডি, স্বাস্থ্যকর চর্বি সমৃদ্ধ খাবার আপনার খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। চর্বিহীন মাংস, ডিম, বিভিন্ন প্রকার বাদাম যেমন আখরোট, কাঠবাদাম, পেস্তা বাদাম, চীনাবাদাম, এছাড়াও বিভিন্ন রকমের বীজ যেমন সূর্যমুখীর বীজ, কুমড়োর বীজ, তৈলাক্ত মাছ এবং শাকসবজির মতো খাবার টেস্টোস্টেরন উৎপাদনে সহায়তা করতে পারে। প্রক্রিয়াজাত শর্করা এবং অত্যাধিক অ্যালকোহল সেবন করা একেবারে কমিয়ে দিন, কারণ এগুলো হরমোনের মাত্রাকে কমিয়ে দেওয়ার জন্য কার্যকর ভূমিকা রাখে। চাপ এড়িয়ে চলুন। স্ট্রেস বা চিন্তা নীরব হরমোন ঘাতক। আপনি যখন দীর্ঘস্থায়ী মানসিক চাপ অনুভব করেন তখন আপনার শরীরে কর্টিসল নিঃসরণ করে, স্ট্রেস হরমোন, যা টেস্টোস্টেরন উৎপাদনকে বাধা দিতে পারে। মানসিক চাপ কমানোর কৌশলগুলো অনুশীলন করুন, যেমন যোগা, গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম। এতে টেস্টোস্টেরন উৎপাদনে সহায়ক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ। সূর্যালোক এক্সপোজার। ভাইটামিন বা ভিটামিন ডি একটি গুরুত্বপূর্ণ পুষ্টি উপাদান যা টেস্টোস্টেরন সংশ্লেষণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রাকৃতিক সূর্যালোক এক্সপোজার পেতে প্রতিদিন বাইরে কিছু সময় কাটান, কারণ এটি আপনার শরীরে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। ওজন ভারসাম্য রাখুন। স্থূলতা এবং শরীরের অতিরিক্ত চর্বি টেস্টোস্টেরনের মাত্রা কমিয়ে দিতে পারে। নিয়মিত ব্যায়াম এবং একটি সুষম খাদ্য একটি স্বাস্থ্যকর শরীরের ওজন বজায় রাখতে সাহায্য করতে পারে, যার ফলে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধিতে কোনো অসুবিধা হয় না। অতিরিক্ত ওজনের ফলে টেস্টোস্টেরন উৎপাদনও ব্যাহত হতে পারে। প্লাস্টিক ব্যবহার সীমিত করুন। কিছু প্লাস্টিকের মধ্যে কিছু ক্ষতিকর রাসায়নিক পদার্থ থাকে যা টেস্টোস্টেরন সহ হরমোনের ভারসাম্য ব্যাহত করতে পারে। খাদ্য সংরক্ষণের জন্য প্লাস্টিকের ব্যবহার এড়িয়ে চলুন। যতটা সম্ভব কাঁচ বা স্টেনলেস স্টিলের পাত্র বেছে নিন। পর্যাপ্ত পরিমাণ পানি পান করুন। সামগ্রিক স্বাস্থ্য এবং হরমোনের ভারসাম্য রক্ষার জন্য সঠিক হাইড্রেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। সারাদিন পর্যাপ্ত পানি পান করা টেস্টোস্টেরন উৎপাদন সহ বিভিন্ন শারীরিক ক্রিয়াকলাপকে অপটিমাইজ করতে সাহায্য করতে পারে। পর্যাপ্ত হাইড্রেশনের মাত্রা বজায় রাখতে প্রতিদিন কমপক্ষে 8 থেকে 10 গ্লাস পানি পান করতে ভুলবেন না। হার্বাল সাপ্লিমেন্ট গ্রহণ করুন। টেস্টোস্টেরন উৎপাদনকে বৃদ্ধি করার জন্য বেশ কিছু ভেষজ ব্যবহার করা যেতে পারে। যেমন জনপ্রিয় কিছু হার্বাল সাপ্লিমেন্ট হচ্ছে অশ্বগন্ধা, মেথি, আদা, শিমুল মূল ইত্যাদি টেস্টোস্টেরন হরমোন বৃদ্ধিতে কার্যকর ভূমিকা রাখে। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড বাড়ান। ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড যা হরমোন উৎপাদন সহ অসংখ্য শারীরিক ক্রিয়াকলাপে ভূমিকা রাখে, তারা প্রদাহ কমাতে এবং একটি স্বাস্থ্যকর কার্ডিওভাস্কুলার সিস্টেমকে উন্নত করতে সাহায্য করতে পারে, যা পরোক্ষভাবে টেস্টোস্টেরনের মাত্রা বৃদ্ধি করতে পারে। আপনার ডায়েটে ওমেগা-3 এর উৎসগুলো অন্তর্ভুক্ত করুন, যেমন চর্বিযুক্ত মাছ, স্যামন, সার্ডিনাস ইত্যাদি। চিয়া সিড এবং আখরোট ওমেগা-3 খুব ভালো একটি উৎস। হাসি খুশি থাকুন। হাসি নিয়ে আসে এমন ক্রিয়াকলাপে নিযুক্ত থাকা টেস্টোস্টেরন সহ হরমোনের স্তরগুলো ইতিবাচক প্রভাব ফেলতে পারে।